শেখ হাসিনা এরকম সূচের মতো মাথা বের করে টুক করে বলতে চট করে ঢুকে পড়বে। তো সূচের জন্য মানুষ লাঠি ঢুকে বেরোলে পাটাস করে বাড়ি মারে। আমার পাশায় এতগুলো বাড়ি মারলো হাসিনা, তাহলে হাসিনার পাশায় বাড়ি দিতে সমস্যা কোথায়? সমন্বয়করা যায় আওয়ামী লীগ নেতার বাড়িতে গিয়ে দাওয়াত খাচ্ছে, তার মানে কি আওয়ামী লীগের সাথে একটা বন্ধুত্ব আছে? বাংলাদেশের মানুষ সজীব ওয়াজেদ জয়কে একজন প্রতিবন্ধী মনে করে কিনা?
অবশ্যই।
আপনারা প্রতিবন্ধী মনে করেন কিনা?
হ্যাঁ, প্রতিবন্ধী।
আচ্ছা, আমরা প্রতিবন্ধীদেরকে সম্মান করি, কিন্তু এই যে নকল প্রতিবন্ধী সজীব ওয়াজেদ, মানে তাকে কিন্তু বাংলাদেশের মানুষ প্রতিবন্ধী মনে করে। তো তার কথায় আপনারা কেউই হতাশ হবেন না, ঠিক আছে? তাদের অবস্থাতে বেসামাল, এটা কথাবার্তা দ্বারা প্রমাণ হচ্ছে। হ্যাঁ, এটা প্রমাণ হচ্ছে। এখন তো এই সরকার তো শেখ হাসিনার বিচার করবে না বা ফাঁসি দেবে না, তো আমি তাদেরকে আশ্বস্ত করছি খুব দ্রুতই জনগণের সরকার গঠিত হবে। এই কারণেই হবে না, যেহেতু এই সরকার শেখ হাসিনার যথাযথ বিচার করতে পারবে না, এবং এই বিচারের দাবিকে কেন্দ্র করেই আপনারা দেখবেন জনগণের সরকার গঠিত হবে, ঠিক আছে? সেই সরকার শেখ হাসিনা যথাযথ বিচার করবে। যে সকল ভাইদের চোখ নিছে, তাদের চোখ নিছে, এটা যদি শেখ হাসিনার যদি অপরাধ না হয় তাহলে আর অপরাধ কোনটা? এই অপরাধে শেখ হাসিনারও তো চোখ দিতে হবে, তাই না? যাদের বুক গুলি দিয়ে ছিদ্র করলো, খোলা মাঠে শেখ হাসিনার বুকেও একটা গুলি লাগলে সমস্যা আছে? এতগুলো মানুষকে হত্যা করলো, তার বুকে একটা সীসা লাগলে সমস্যা কি? সে এগুলো বিচার করতে হবে তো, তাই না? আমার পা পিড়ায় হাসিনা ফাড়ায় দিল, তাহলে হাসিনার পা ফাড়াইতে সমস্যা কোথায়? আমার পাছায় এতগুলো বাড়ি মারলো হাসিনা, তাহলে হাসিনার পাছায় বাড়ি দিতে সমস্যা কোথায়, তাই না? আমার পুরুষাঙ্গে হাসিনা ইলেকট্রিক শক দিল, তা হাসিনার শক দিতে সমস্যা কোথায়, তাই না? মানে সে শক দেওয়াটা অপরাধ, আর শক দেওয়ার অপরাধে তাকে শক দেওয়া এটা কোনো অপরাধ না। আপনারা চিন্তা করেন, মানে এটা গভীরভাবে ভাবতে হবে সে কি কি ক্রাইম করছে, সেই ক্রাইমের কি শাস্তি হওয়া উচিত। রাজনীতি করছে দেখে সব ছাড়ে দেওয়া উচিত যে না, বিরাট বড় মানুষ তার বিচার হবে না, জনপ্রিয় মানুষ, বিচার হতে হবে এবং আমরা সেই বিচার নিশ্চিত করব। এই সরকার না করলেও পরে যারা আসবে তাদেরকে নিয়ে আমরা এই বিচার নিশ্চিত করব। চট করে ঢুকে পড়বে এখন এই ধরনের কথা বলেই, মানে সূচো যারা তারা বুঝছেন, সূচো বুঝেন, আমাদের বাংলাদেশে সূচো আছে, সূচো সূচো কি করে, গর্ত থেকে টুক করে মাথা বের করে আবার ঢুকে পড়ে। সূচো চেনেন আপনারা? এই গন্ধযুক্ত সূচা, ঠিক আছে? শেখ হাসিনা এরকম সূচের মতো মাথা বের করে টুক করে বলতে চট করে ঢুকে পড়বে। তো সূচের জন্য মানুষ লাঠি ঢুকে বেরোলে পাটাস করে বাড়ি মারে, ঠিক আছে? তো সে চট করে ঢুকলে পাবলিক কি করতে হবে জানে পাবলিক, ঠিক আছে? মানুষ আতঙ্ক কেন, এটাই তো একটু আগে বললাম, দেশের মানুষ কেন আতঙ্ক? আপনারা যদি প্রশ্ন করেন দেশের অবস্থা কি, আওয়ামী লীগ ভালোই আছে। তাই আওয়ামী লীগ যদি ভালোই থাকে দেশের মানুষ কেন আতঙ্কিত হবে না? সমন্বয়করা যায় আওয়ামী লীগ নেতার বাড়িতে গিয়ে দাওয়াত খাচ্ছে, তার মানে কি আওয়ামী লীগের সাথে একটা বন্ধুত্ব আছে, তাদের পূর্ব পরিচয় আওয়ামী লীগ। তাহলে তাদের পূর্ব পরিচয় আওয়ামী লীগ, তারা এই বিপ্লবটা চুরি করতেছে, বিপ্লব চুরি করছে। হ্যাঁ, রাজনৈতিক নেতাকর্মী ছাত্র জনতার আন্দোলনকে তারা তাদের ক্রেডিট বলে চুরি করছে, চুরি করছে, আওয়ামী লীগ নেতার বাসায় গিয়ে দাওয়াত খাচ্ছে, আওয়ামী লীগের সঙ্গে ভালো সম্পর্ক, আবার তাদের পূর্ব পরিচয় আওয়ামী লীগ। তাহলে দেশের জনগণ আতঙ্কিত কেন হবে না আপনি বলেন?